জনগণের কাছে যে ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি অস্থির হয়ে গেছে, বিএনপি এ ধরনের কোনো অবস্থান দেখাতে চায় না এবং এই সরকারকে কেউ যাতে বলতে না পারে বিএনপি এই সরকারকে সময় দেয়নি। দেখেন লাস্টও তারেক রহমান সাহেব গত পরশু দিনের বক্তৃতায় অত্যন্ত সুন্দরভাবে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানাইছে এবং এই সরকারকে কিভাবে সমর্থন দিয়ে গেছেন। এবং আমি মনে করি যে আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক সাহেব highly matured political standard maintain করে উনি এগিয়ে যাচ্ছেন, এ ব্যাপারে যাতে কোনো সমালোচনা। এবং বিএনপি যদি কালকে মনে করে, বিএনপি এখন সর্ববৃহৎ রাজনৈতিক দলই নয় শুধু, বিএনপির কর্মীরা আন্দোলন সংগ্রাম সংগ্রামে অত্যন্ত পোর খাওয়া তারা, কাজেই তারা যদি আন্দোলনে নামে এক ঘন্টার ভিতরে এই সরকারের সমস্ত কিছু পরিবর্তন করা বিএনপির পক্ষে সম্ভব। কিন্তু বিএনপি ওই ধরনের অরাজকতায় যাচ্ছে না। বিএনপি স্বাভাবিকভাবেই একটা নির্বাচন চায়, তবে স্বাভাবিক নির্বাচনে যেটা মাসুদ কামাল ভাইয়ের সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত যে পঁচিশের ভিতরে নির্বাচন এটা করা সম্ভব, কিন্তু তারা তো চার মাস ঘুমায় ঘুমায় কাটায় দিল, ঝিমায় ঝিমায় কাটায় দিল, কি কাজ করলো we don't know. কয়েকটা কমিশন করছেন, কমিশন কি কাজ করছেন আপনি দেখেন যে তারা নির্বাচন কমিশন যেটা করলো সেটাও কিন্তু গত সরকারের মতো, কোনো কারোর সাথে আলোচনা নাই, কিছু নাই, হঠাৎ করে দেয় নির্বাচন কমিশন প্রেসিডেন্টের কাছে প্রস্তাব দিল, প্রেসিডেন্ট নির্বাচন কমিশন করে দিল, কারা আছে কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা করেনি। এত বড় ব্যত্যয় তারা করার পরও রাজনৈতিক দলগুলি কিন্তু মেনে নিয়েছে। এটা একটা চরম ব্যত্যয় করেছে তারা, গত সরকারের মতো গোপনে প্রকাশ্যে কোনো আলোচনা না করে নির্বাচন কমিশনটা কটা, যেটা গণ অভ্যুত্থানের একটা অন্যতম রায় ছিল যে নির্বাচন কমিশন প্রকাশ্যে হবে, আলোচনা হবে, কিন্তু সেটা না করে সেই গত স্বৈরাচারী সরকারের মতো নির্বাচন কমিশনটা তারা করে নিল। তারপরও কিন্তু বিএনপি ধৈর্য ধরেছে, কিন্তু ধৈর্যের তো একটা সীমা আছে, সব কিছুরই সীমা আছে। তো বিএনপির ধৈর্যের বাঁধ ভাঙলে এরা পালায়া কুল পাবে না। যে বিএনপির যেদিন
তো আপনারা কবের মধ্যে নির্বাচন চাইবেন, কোন সময়ের মধ্যে?
আমরা যুক্তিসঙ্গতভাবে সামনের বছরের মাঝামাঝি আমরা নির্বাচন সবসময় চেয়েছি এইভাবেই, এবং আমরা আমাদের মহাসচিব একবার বলেছে যে তিন থেকে ছয় মাসের ভিতরে এগুলো করা সম্ভব। ওনারা যেই কাজগুলো বারবার বলতেছে করা সম্ভব নয়, মাসুদ কামাল ভাই তো একটা সুন্দরভাবে দেখাইছে টাইম দিয়ে দিয়ে যে কোন কোন কাজগুলি কখন করা সম্ভব। তো তাদের সামনে কি কাজ? নির্বাচন কমিশন করছে, এখন এই নির্বাচনী আইনগুলো করুক, ভোটার লিস্ট করতে কোনো অবস্থাতেই তিন মাসের বেশি লাগার কথা না। ছয় মাসের ভিতরে বাংলাদেশে আমাদের হাতে চাইলে দুঃখ, ছয় মাসের ভিতরে আমি মাসুদ কামাল ভাই চ্যালেঞ্জ দিলাম, ছয় মাসের ভিতরে ইলেকশন খুব পারফেক্টলি দিয়ে দিব, করে দেব, করে দেখাই দিব। তো আসলে তাদের ভিতরে কি আছে আমরা জানি না, যে ধীরে যাও ধীরে চলো সখী, সামনে বোধহয় আরো কিছু আছে। তো সামনে কি আছে জানি না, তবে বিএনপি কিন্তু অতন্দ্র প্রহরীর মতো দাঁড়ায় আছে। সাবধান সাধু সাবধান, বিএনপির অতন্দ্র মার খাওয়া দল, পোর খাওয়া দল দাঁড়ায় আছে। এই পোর খাওয়া দলের যদি আবার রাস্তায় নামতে হয়, ডক্টর ইউনূস সাহেব অনুরোধ করি সেই যাত্রায় যাবেন না দয়া করে, তাহলে বাঁধ ভেঙে যাবে। হ্যাঁ, বাঁধ ভেঙে গেলে কিন্তু ভিন্ন অবস্থার সৃষ্টি হবে। আমরা বিএনপি অত্যন্ত ধৈর্য, আপনারা দেখেছেন গত ছয় মাস আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন তার প্রতিটা বক্তব্যে অত্যন্ত মানে রাজনৈতিক মানে কলাকৌশল, রাজনৈতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে উনি প্রত্যেকটা বক্তব্য দিয়েছে এবং অত্যন্ত এই এই সরকারটাকে অত্যন্ত মর্যাদার রাখার জায়গায় রেখেছে।
মাসুদ কামাল, আপনি কি মনে করেন কবের মধ্যে নির্বাচনটা আসলে হওয়া উচিত?
আমি একটু আগে বললাম তো আপনাকে, সেটা হলো আমি মনে করি।